আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। অনেক আপুরাই অনেক সময় বলে, আপু আমি ঘর সাজাতে চাই, এক কালারের পর্দা বা নেটের পর্দা বা লাক্সারি পর্দা, আবার একদম রেগুলার বাসা ইউজের মতো একটু সাশ্রয়ী দামের পর্দা কোথায় গেলে পাবো? তাদের জন্য আমি বলবো কি একটা সলিউশন, সেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এখানে আসলে একেবারে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয় হাজার সাড়ে ছয় হাজার যদি ভুল না করি এরকম দামি পর্দা আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
সো একই ছাদের নিচে আপনাদের জন্য আয়োজন করা হয়েছে এই পর্দার বিশাল গ্যালারি। যারা যারা সরাসরি আসতে চান আপনারা হচ্ছে খিলগাঁও তালতলাতে চলে আসতে পারেন। আমরা ডিটেল ঠিকানাটা আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাই। আপনার এই আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও তালতলা শাখায় আমার দর্শকরা কিভাবে আসবে?
আমাদের আলিফ পর্দা gallery main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুশো সত্তর নম্বর প্লেয়ারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম
যখনই আমাদের শোরুম, যে আমাদের মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর সব আলিফ পর্দা গ্যালারি।
আর আমাদের মৌচাক?
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে
আজকে দেখাবো রাজকীয় পর্দা, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য এক্সক্লুসিভ ডিজাইন, এক কালারের ভিতরে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়।
ওকে
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং উপরে কিন্তু আলাদাভাবে বর্ডার এবং পাইপিং করে তৈরি করা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস।
ওকে
এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
খুবই সুন্দর একটা ডিজাইন। কার্টেনটা দেখেন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে। খুবই অসাধারণ একটা ডিজাইন আপু। এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, আবার মার্কেটে আছে কম রেটে, যেগুলো চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মতো এত কোয়ালিটিফুল হবে না। এটা রেট পড়বে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সেম ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, সি গ্রিনের ভিতরে আপু।
আর একটা কালার।
এটা কিন্তু এক কালারের ভিতরে আলাদা জল সাব থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
হুম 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 হুম
এটা রেট পড়বে অনলি একত্রিশশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন ব্যাক সাইডটা সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়।
হুম
ডিজাইনটা কিন্তু এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, কারণ হাই কোয়ালিটি পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। এটা রেট পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা কালার, কালারটা কিন্তু অসাধারণ।
আমরা এটাকে লেমন কালার বলি বা মিন্ট কালার, সরি মিন্ট,
জি জি, এটা আপনার স্বপ্নের কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। দেখেন কত সুন্দর জলসাপ, ভিডিওতে কিন্তু যেরকম লাগতেছে বাস্তবে আরও সুন্দর।
পুরো ব্ল্যাক আউট। হুম
এটা রেট পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, স্যাটিন।
পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, যেখানে পাবেন আপডেট কোয়ালিটিফুল পর্দাগুলো, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। এটা রেট পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন আপু, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
হুম, ভাইয়ারা বলে লাচ্ছা সেমাই।
জি, এটা কিন্তু আপনি জিলাপি প্যাচও বলতে পারেন। খুবই সুন্দরভাবে টোটাল বডিটাই কিন্তু কাজ করা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। পেস্টের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা পড়ছে।
খুবই সুন্দর ক্রিম কালারের ভিতরে এটা রেট পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন, সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো বডিটাই কিন্তু জল সাফের কাজ করা। এটা রেট পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
খুবই সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালার, এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
অসাধারণ একটা design.
ash ash colour,
জি, এটা রেট পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
hundred percent black out,
ক্রিমের ভিতরে এগুলো আপনার অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। এটা ব্যাক সাইডটা দেখেন, অনেক মোটা কাপড়, যার কারণে এটা বাহিরের কোনো আলো ভিতরে প্রবেশ করবে না, ভিতরে অন্ধকার থাকবে, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়।
আলো পাঞ্চ হবে না। ওকে,
মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এটার রেট পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমারে তার পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেট পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে। ওয়াও, ভেরি নাইস কার্টেন আপু, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
হুম, খুবই সুন্দর।
একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ, এটা রেট পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রেট লেমন কালারের ভিতরে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। যারা শার্টিন কাপড়ের ভিতরে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ভাই, আমাদের নাকি কি একটা অফার চলছে, অফারের কি?
আপু অফারের পর্দা আছে, অফারের পর্দাগুলো দেখাবো। বেশিরভাগ আপুদের পছন্দ বেলি ফুল, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা, তুফান ঝড়োয়া অফার থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটাতেও নাকি অফার? হ্যাঁ, ওয়াও,
একটা ডিজাইন আছে আপু, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এক কালার।
এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, অনেক মোটা কাপড় আপু, এগুলো কিন্তু বাহিরের কোনো আলো আসবে না।
হুম হুম
আবার এগুলো মার্কেটে আপনি কম রেটের মধ্যে পাবেন, যেগুলো চাইনিজ হবে, কিন্তু আমাদের অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মতো না।
হুম,
আমাদের প্রতিটা পর্দা বারো বছর গ্যারান্টি পাবেন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। আপু যে অফার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে,
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আমাদের হোম টেক্সের উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট।
জি হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল হোমটেক্স।
হুম,
বাহিরের আলো আসবে না, চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা,
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে।
বারোশো পঞ্চাশ টাকার রাজকীয় পর্দা, চায়না পর্দার মতো মোটা, বাস্তবে ধরলে বুঝতে পারবেন যে এত আসলে কতটা কোয়ালিটিফুল। এটা কিন্তু
এবং কাপড়ের শাইন, মিহি কাপড়, সুন্দর,
জি, এটা কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট। অনেক জায়গায় আছে যেগুলো লোকাল, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে।
প্রিন্ট এত স্মুথ না।
জি, আর আমাদের এই পর্দাগুলো আপনি বারো বছর ইউজ করবেন, যতবার ওয়াশ করবেন কালারে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র ছয়শো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে আয়না ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। পাতা ডিজাইনের ভিতরে এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো ষাট টাকা।
গমফুল।
গম ফুল পেস্ট কালার, খুবই চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন, তিনটা স্টেপে কাজ করা।
হুম হুম
চওড়া দেখেন কত বেশি কাপড়, এক ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা।
হুম
কিছু দোকানদার আছে রেট কম নিবে, এক ফিট কাপড় কমাই দিবে, পাঁচ ফিট কাপড় দিয়ে ছয় কুচি করবে, পর্দা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
হুম জি,
আমাদের এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগে। অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ, কাজ ভাঙা ডিজাইনের ভিতরে, এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
হুম
দুই হাজার চব্বিশ সালের একবার আপডেট একটা ডিজাইন, আলপনা টু, খুবই সুন্দর।
হুম কালার হচ্ছে ল্যাভেন্ডার, অ্যাশ, তারপরে এখানে দুটো আছে পেস্ট আর হচ্ছে স্কিন বা গোল্ডেন যে বলেন।
দেখেন ডিজাইনটা মনে জি পেস্ট, একটা আছে আপনার গোল্ডেন বলতে পারেন, গোল্ডেন অ্যান্ড হোয়াইটের ভিতরে মাত্র চারশো আশি।
হ্যাঁ, হুম, ওকে,
একটা ডিজাইন আছে চারশো আশি।
হুম, এটা কত ভাই?
দুবাই ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ।
হুম, ওকে
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, এটাও নিউ ডিজাইন।
এটা আছে মাত্র চারশো ষাট। খুবই সুন্দর একটা ডিজাইন, মেরুনের ভিতরে মুকুট, মাত্র চারশো পঞ্চাশ।
হুম, আয়না।
আয়না গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন।
হুম,
আমাদের কুচিগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র? আগে এগুলো কত ছিল?
আমাদের আগের রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের নতুন শোরুম উদ্বোধন হওয়ার কারণে আমাদের এই পর্দাগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, মাত্র চারশো পঞ্চাশ।
ঠিক আছে।
একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ টাকা, মেরুনের ভিতরে ওয়াটার প্রুফ পেস্টিং দেওয়া।
এই এই হোম টেক্সের পর্দাতেও দামি পেস্টিং।
দেখেন হোমটেক্সের পর্দায় দামি পেস্টিংটা দেওয়া, যার কারণে কুচিটা উপরে ফুলে থাকবে, বর্ডারটা দেখতে সুন্দর লাগবে।
হুম,
অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে রুইতনের ভিতরে, কফি অ্যান্ড গোল্ডেনের ভিতরে, অসাধারণ।
হুম
এগুলো কিন্তু আপু মোটা কাপড়, অরিজিনাল হোমটেক্স।
হুম
আবার মার্কেটে লোকাল আছে যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের কাপড়ের মতো এত কোয়ালিটিফুল হবে না। অনলি চারশো পঞ্চাশ।
হুম,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা একমাত্র আলিফ পর্দা গ্যালারি হোম ডেলিভারি দিয়ে থাকে। পার্সেল ঘরে নিয়ে যাবে, চেক করবেন, তারপর টাকা পেড করবেন। ইনশাআল্লাহ যেভাবে আপনি অর্ডার দিবেন সেম ফেব্রিক্সটা সেম কালারটা সরাসরি আপনার বাসায় চলে যাবে, মাত্র চারশো পঞ্চাশ।
ইনশাআল্লাহ।
আপুদের ক্রাশ একটা কালার, কালারটা কিন্তু অসাধারণ, পিঙ্কের ভিতরে গোল্ডেন, মাত্র চারশো পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা, গ্যাস আয়রনের জন্য বিখ্যাত।
হুম যেভাবে ছেড়ে দিবে কুচি ওভাবেই।
দেখেন কত সুন্দর ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে। কাঁচভাঙা ডিজাইন মেরুনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ, মাশরুম অ্যান্ড গোল্ডেনের ভিতরে অনলি চারশো পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে পেস্টের ভিতরে অনলি চারশো পঞ্চাশ, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে হোম ডেলিভারি নিতে পারবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
হুম
অনেক কাস্টমার অবজেকশন থাকে যে আমি পর্দা কিনছি, আইলেট ওয়াশের পর ছুটে যায়, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও গ্যারান্টি পাবে বারো বছর।
হ্যাঁ,
একটা জি বারো বছর গ্যারান্টি পাবে, একটা আইলেট ভাঙবে না, কালার উঠবে না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
বারো বছর। ওকে,
আলপনা ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু না আসলে বুঝতে পারবেন না। আমাদের এখানে দেখে চেক করে তারপর আপনার পর্দা অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার হোম ডেলিভারি দেওয়া হবে মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ, একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
এখন দেখাবো আমরা ড্রয়িং ডাইনিং সেপারেশনে যারা এক্সক্লুসিভ পর্দা খোঁজেন তাদের জন্য। আবার অনেকে আছে বেডরুমে ডাবল লেয়ার পর্দা ইউজ করে, যে আমি নর্মাল সময় এটা দিয়ে রাখলাম, যখন আমার প্রাইভেসি দরকার আমি ভারীটা ইউজ করব, তাদের জন্য।
জি, এটা আপনার বেঁধে রাখতে পারবে, আলো বাতাস আসতে পারবে।
হুম
খুবই আপডেট একটা ডিজাইন, অর্গানজা সিআরএস, ফুলে ফুলে মিলানো।
হুম
দেখেন কত সুন্দর, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা এবং উপরে কিন্তু বর্ডারটা কিন্তু আলাদাভাবে করা দক্ষ কারিগর দিয়ে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
দাম পড়বে ওকে,
বাবুই পাখির বাসা পদ্মা ফুল, দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
গোল্ডেন কালার।
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এক কালারের ভিতর জলসাপ।
ওকে, হুম
আমাদের এখানে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটি সব কান্ট্রির পর্দা চলে আসে মাত্র দুই হাজার পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হুম
আপু অবাক হয়ে যাবেন নিচের লেসটা দেখলে, দেখেন কত সুন্দর,
এবং লেসটা কিন্তু ফেব্রিকের সাথে অ্যাটাচড।
অ্যাটাচড এক সুতো দিয়ে তৈরি করা, ব্যাক সাইডে কোনো সুতো নেই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও
অ্যাশ কালার, এটার রেট পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, ক্রিমের ভিতরে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আরো একটা কালার, ক্রিম কালার। আর এটা
এটা রেট পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
একটা ডিজাইন আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ডিজাইন, পয়সা মুকুট ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জলছাপ। হুম ওকে,
এটাও কিন্তু আলাদা লেস দিয়ে তৈরি করা, দেখেন কত সুন্দরভাবে লেস দিয়ে তৈরি করা। যখন আপনার স্বপ্নে কোটি টাকার রুমে পর্দাটা ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। মাত্র বাইশশো পঞ্চাশে। একটা আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ,
এটারই আরেকটা কালার আছে, এই যে কালারটা ব্লু।
ব্লুর ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার পঞ্চাশ, এটা রেট পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওকে, সেম হোয়াইট কালার।
হোয়াইটের ভিতরে মাত্র ষোলোশো পঞ্চাশ। একটা ডিজাইন দেখেন অ্যাশের ভিতরে খুবই সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা বিস্কিটটা দেখেছিলাম।
আমাদের main branch Khilgaon Taltala market, Banasree, Badda যারা থাকেন, মৌচাক আনারকলি মার্কেটও আমাদের শোরুম আছে। সরাসরি খিলগাঁও তালতলা মার্কেটও আসতে পারবেন। খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার।
পাতা ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি কিন্তু আমরা আলিফ পর্দা গ্যালারিতে তুর্কি, কোরিয়া, চাইনিজ এই ধরনের পর্দাগুলোও পাবো। সো আমরা এগুলোরও কিছু দামের আইডিয়া নিব। সো যারা যারা চাচ্ছেন একটু এক্সপেন্সিভের মধ্যে খুব সুন্দর সুন্দর লেটেস্ট পর্দাগুলো নিতে, তারা এগুলো নিতে পারেন।
অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, এক সুতোর এমব্রয়ডারি করা, ব্যাক সাইডে কোনো সুতো নেই। দেখেন আপু, সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা।
হুম,
এসব পর্দা আপনার অনায়াসে বিশ পঁচিশ বছর ইউজ করবেন, যেরকম আছে সেম সেরকমই থাকবে। যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত।
জাস্ট দেখেন কুচিগুলো আবার আগের মতো,
দেখেন পর্দার সাবেক পর্দা চলে আসছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চমৎকার।
একটা ডিজাইন আছে একবারে নিউ ভার্সন ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ।
হুম
ললিপপ ডিজাইনের ভিতরে অসাধারণ, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
হুম
তার্কিস টার্সেল ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হুম হুম
পেঁয়াজ ডিজাইনের ভিতরে, পেঁয়াজ কালারের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
Okay,
Love marriage three version, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম,
ডিজাইনটা দেখেন জলপাই কালারের ভিতরে কিন্তু পার্পেল শেডটা থাকার কারণে কিন্তু অসাধারণ লাগতেছে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ক্রিম কালার ফুটছে। আর এটা
শাহি গোলাপ মাত্র সতেরোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি মানে একটা ব্র্যান্ড, যেখানে পাবেন কোয়ালিটিফুল পর্দা একবারে রিজনেবল প্রাইসে।
মাত্র
আমাদের পাইকারি হোলসেল বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে। আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা আপনি ঘরে বসে চেক করে পছন্দ করে তারপর রাখতে পারবেন। আপনারা এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেখানে কোনো ডুপ্লিকেট বা প্রতারণার কোনো সিস্টেম নেই। আপনি যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা আপনার বাসায় চলে যাবে। এবং প্রবাসী ভাইরা কিন্তু বাহির থেকে হিউজ পরিমাণ অর্ডার করে। তারা অনেকে বলে আমাদের তো বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, পার্সেল রিসিভ করার জন্য, তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঘরে বসে চেক করে রাখতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, কোনো জার্নিং করে কোথাও গিয়ে পর্দা আনতে হবে না, সরাসরি আপনার বাসায় চলে যাবে। আপনার রাইটারকে দাঁড়া করায় রাইখা তারপর আপনার পার্সেল চেক করে রাখতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেস লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।